বিসমিল্লাহির রহমানির রহিম। এই জগতে যারা বলবে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহ নিরাকার নয়, আল্লাহ আকার আছে। যদি বলি আকার নেই, তাহলে বুঝতে হবে যে আল্লাহকে আমরা কি অভাবগ্রস্ত বানাচ্ছি, যে আমাদের আকার আছে, পৃথিবীর যেদিকে তাকাই সব জিনিসের আকার আছে, আল্লাহর আকার নেই। তো আল্লাহর আকার থেকেই তো সকল আকার এসেছে, আমরা পেলাম কই? তাই আমি বলতে চাই, যদি কেউ বলে যে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহর কোনো আকার নেই, তাহলে সে সারা জীবন নামাজ রোজা করার পরেও সে আল্লাহর কাছে পাপিষ্টই রইল। কেননা যদি আমি আল্লাহকে বলি আল্লাহ তোমার অভাব আছে, তাহলে আল্লাহ কি আমাকে ছাড়বে? দেখেন আল্লাহ কিন্তু কোরআনে স্পষ্ট প্রমাণ দিয়েছেন, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আবারও প্রমাণ দিয়েছেন যে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। আল্লাহ কি বলেছে? আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়েছি পরীক্ষা করার জন্য। আবার কি বলেছে? আমার রূপে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আমার সুরত হইতে আমি আদমকে সৃষ্টি করিলাম এবং আদমের কালবের মধ্যে বসে আমি আল্লাহ নিজে সেখানে আসন নিলাম। সেই আদমের কালবের মধ্যে বসে আমি কথা বললাম সেই আদমের মুখে, আর আদমের মুখ দিয়ে বলেছিলাম, হে ফেরেশতা সকল, আমি এই আদমকে সেজদা করো, কারণ আদমের কালবের মধ্যে আমি সেই নিরঞ্জন, সেখানে বসে সেই আদমের রূপ ধারণ করেছি। সুবহান আল্লাহ। অবশ্যই এরকম আলোচনা পেতে ফলো দিয়ে রাখবেন, সামনে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।